সাংবাদিক ইলিয়াসের যুগান্তকারী কিছু বিজয়। দর্শক, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তদন্ত কমিশন গঠন হবে না বা রহস্য উদ্ঘাটন হবে না, এটা সর্বপ্রথম সামনে এনেছিল সাংবাদিক ইলিয়াস। তিনি বিষয়টা সামনে আনার পর এটা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছিল, জনগণ ক্ষুব্ধ হয়েছিল। এরপরেই না আদালতের মাধ্যমে সামনে এসেছে, কিন্তু বিষয়টা সামনে এনেছেন সর্বপ্রথম ইলিয়াস এবং জাতিকে সতর্ক করেছিলেন। আমরা সতর্ক হয়েছি, সরকারের সাথে যোগাযোগ করেছি, জনগণকে সচেতন করেছি, জনমত তৈরি করেছি যে না, এটা আমি এরকম বলেছি যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তদন্ত কমিশন গঠন হবে কি হবে না, এটা শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা নয়, এটা প্রধান উপদেষ্টাকে আমরা ধরব। এটা প্রধান উপদেষ্টা এবং সরকার একটা বিপ্লবের সাথে সম্পর্কিত। এই সরকার ক্ষমতায় থাকবে আর বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উন্মোচিত হবে না, আর সেটা ধামাচাপা দেওয়ার জন্য নানান আইনি ফাঁক ফোকরে যুক্তি দেখিয়ে তদন্ত কমিশন গঠন করবে না, এটা সুনির্দিষ্টভাবে ভারতের দালাল ছাড়া অন্য কেউ করতে পারে না। ইলিয়াস ভাই কিন্তু এভাবেই ব্যাখ্যা করেছেন। তো অবশেষে আমরা দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন পাঁচ কার্যদিবসের মধ্যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিটি, ঠেলার নাম বাবাজি। চারিদিকে রব উঠেছে, জনমত, সমালোচনা, এমনকি আমরা ভারতের দালাল পর্যন্ত নিয়ে গিয়েছি, এটা জেনেও স্বরাষ্ট্র উপদেষ্টা নীরব। তো শেষ পর্যন্ত পাঁচ কার্যদিবসের মধ্যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তদন্ত কমিশন গঠন করা হবে, এটা আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে না, অ্যাটলিস্ট জনগণের সমালোচনাকে মাথায় রেখে খুব দ্রুত এই তদন্ত কমিশন গঠনের উদ্যোগ নিয়েছেন। যে ব্যাখ্যাটাকে এতদিন দিয়েছিলেন যে বিচারাধীন অমুক তমুক, এটা সাংঘর্ষিক, ওইসব ভংসাং ব্যাখ্যা থেকে বের হয়ে পাঁচ কার্যদিবসের মধ্যে তদন্ত কমিশন গঠনের উদ্যোগ নিয়েছেন। তবে এখানে আরেকটা কথা আসছে যে বেশিরভাগ থাকবে স্বরাষ্ট্র সামরিক বাহিনীর সদস্য, এটা নিয়েও কিন্তু প্রশ্ন আছে না। এখানে দুইটা পক্ষ, যদিও এটা নাটক, এটা ভারত করেছে আমরা জানি, তারপরেও বাহ্যিক দৃষ্টিতে বিডিআর এবং সেনাবাহিনী দুইটা পক্ষ। তো সেখানে আপনি একটা পক্ষের লোকজন, তারা হবে এখানে সাক্ষী, সেনাবাহিনী নিয়ে করবেন কমিশন, আর বিডিআর কেউ থাকবে না, তাহলে তো এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বিষয়টা চলে আসে। অতএব কমিশন হতে হবে নিরপেক্ষ। আর হ্যাঁ, সাবেক কিছু অফিসার থাকতে পারে, কিন্তু বেসিক্যালি কমিশনের চরিত্র হতে হবে নিরপেক্ষ, এটা খেয়াল রাখতে হবে। যাই হোক, এগুলো ঠিক হবে। জনগণের সমালোচনা যে এই সরকার গ্রহণ করে, এটাই হচ্ছে এই সরকারের সৌন্দর্য। এটা বাংলাদেশে অতীতে কখনো হয়নি। এই জন্য বিএনপি যে বলে যে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করব, দেশে গণতন্ত্র নেই, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। এই সরকারের আমলে যে গণতন্ত্র আছে, এরকম গণতন্ত্র বাংলাদেশে অতীতে ছিল না। এই সরকারের প্রতি জনগণের যে হিউজ ম্যান্ডেট রয়েছে, এরকম কোনো ম্যান্ডেট প্রাপ্ত সরকার বাংলাদেশে অতীতেও আসেনি, সামনেও আসবে না। অতএব এই সরকার আমলে আপনি যেভাবে সমালোচনা করতে পারেন, স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারেন, এবং সরকার জনগণের সমালোচনাটা যত গুরুত্ব দেয়, জনগণের সমালোচনা এত গুরুত্ব দিবে এরকম কোনো সরকার বাংলাদেশে আসেনি, আসবে কিনা সন্দেহ, আসুক, দোয়া করি। অতএব স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের বক্তব্যগুলো বিবেচনা করবেন, আমরা বিশ্বাস করি। আগামী পাঁচ কর্মদিবসের মধ্যে পিলখানায় বিডিআর বর্তমান বিজিবি হত্যাকাণ্ড নিয়ে তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সকালে সচিবালয়ে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। এই যে সংবাদ সম্মেলন অমুক তমুক, এগুলো কিন্তু সব ইলিয়াসের ভিডিওর কারণেই এই তোলপাড় তৈরি হয়েছে। মানে ইলিয়াস কখন কার কি গোমর ফাঁস করা করে দেয় সবাই ভয় থাকে, জামাত নেতারাও ভয় থাকে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিডিআর হত্যাকাণ্ডে পূর্ণ তদন্তের মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিতকরণে অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর। এই লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে কাজ করে যাচ্ছে। তাই মাঝখানে আপনার উল্টাপাল্টা ব্যাখ্যা কেন দিয়েছিলেন? যাই হোক, ফিরে আসুন সঠিক পথে, এটাই প্রত্যাশা। যেহেতু আমাদের সরকার, আমরা ভুল ত্রুটি ক্ষমা করতে চাই, সংশোধন করলেই হলো। তিনি বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে আমি প্রথম থেকে বিডিআর হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত ও ন্যায় বিচার নিশ্চিতকরণে সোচ্চার ছিলাম, এখনও রয়েছে। এ বিষয়ে গত দুই সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রথমবার ও চার নভেম্বর বিজিবি সদর দপ্তর পরিদর্শনকালে দ্বিতীয়বার ঘোষণা করি, সেটা বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হয়। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, শুধু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে নয়, একজন সাধারণ নাগরিক ও সেনাবাহিনীর প্রাক্তন সৈনিক হিসেবে আমি শুরু থেকে বিডিআর হত্যাকাণ্ডে ন্যায় বিচার দাবি করে আসছি। এবং আমরা এটা জানি যে জাহাঙ্গীর সাহেবের কাছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এই বিডিআর হত্যাকাণ্ডের। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে জনগণের অধিকার, সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর বলে জানান তিনি। ধন্যবাদ স্বরাষ্ট্র উপদেষ্টাকে। এবার আসি জামাত ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ তাহের বিষয়ে যে কথা বলেছেন, চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, আরও কিছু অভিযোগ এনেছেন, ভারতের সাথে লবিং মেনটেন করেছে, নাইমুল ইসলাম খানকে জায়গা দিয়েছেন, আরও কিছু প্রশ্ন উঠছে। কিন্তু যেহেতু জামাত শিবিরের লোকজন এই বিষয়টা বিশ্বাস করে ইলিয়াসের কথা, অতএব জামাত ডাক্তার তাহের বিষয়ে কোনো তদন্ত করবে কিনা বা তদন্ত করে সেটা জাতিকে জানাবে কিনা, এটা জনগণের প্রতি জামাতের জবাবদিহি কতটুকু সেটার সাথে সম্পর্কিত। আশা করি জামাতের বিষয়ে নজর দিবে। যেহেতু জামাতের জনশক্তিরা এই বিষয়টা নিয়ে সন্দিহান বা ইলিয়াসের কথা বিশ্বাস করে, আপনি জামাতের জনশক্তিদের মন্তব্য বা ফেসবুক পোস্ট এগুলো দেখেন, ইলিয়াসকে বিশ্বাস করছে, আমি বিশ্বাস করছি না ভাই, কিন্তু জামাতের জনশক্তিরা করছে। অতএব জামাতকে বিষয়টা ক্লারিফাই করতে হবে। যদিও বিবৃতি একটা দিয়েছে, সেটা কোনো গ্রহণযোগ্য বিবৃতি নয়। তদন্তের মাধ্যমে এবং ইলিয়াস সাহেবকে কারাই তথ্য দিয়েছে জামাতের উচ্চ পর্যায় থেকে, এটা ক্লারিফাই করতে হবে। জামাতকেও জনগণের কাছে জবাবদিহি করতে হবে। জামাত ফেরেশতা কিংবা দুধের ধোয়া এটা মনে করে বসে থাকলে হবে না।